যে খবর আমরা নজর রাখবো, তোলাবাজদের বুথে বসাবেন না, দলীয় কর্মীদের বার্তা সাংসদ arjun singh-এর। দলে তোলাবাজদের কোনো জায়গা নেই, তেমন কাউকে দলে নিলে জেতার আগেই হেরে যাবে। যারা লেখাপড়া করে দলে আসতে চায় তাদের প্রশিক্ষণ দিন, আমডাঙ্গায় মন্তব্য সাংসদ arjun singh-এর।
কর্মীদের একটু জ্ঞান বৃদ্ধিটা বাড়ান, কর্মীদের ভোটটা কিভাবে হবে, মানুষ কাছে কিভাবে প্রচার করবে। আর একটা সব থেকে মারাত্মক ব্যাপার আছে, কালকে ধরুন একটা গ্রামে একটা লোক মস্তানি করে বেড়াচ্ছে, বা লোককে কারো গাছ আম কেটে নিচ্ছে, কারো কেলা কেটে নিচ্ছে, কারো ঘরে ঝামেলা লাগাচ্ছে, কারো কে পয়সা কেউ নিয়ে নিচ্ছে কারো থেকে। আবার সেই লোককে বুথে বসাবেন না, সেই লোকটাকে একটু বুথ থেকে দূরে রাখুন, তাদের দরকার নেই। লাস্ট আওয়ারে এই ধরুন একজন বয়স্ক মানুষ গেলেন, সেই বয়স্ক মানুষের জমি রাত্রিবেলা ওই কিছু ধান কেটে নিয়ে বা চাষ যে হয়েছে সেটা কেটে নিয়েছে, সে ওকে দেখলে কি আপনাকে ভোট দেবে? বলবে আরে বাপরে, এই লোকটা বসে আছে, এই লোক তৃণমূলের এজেন্ট আছে, একে তো ভোট দেওয়া যাবে না, দিল আপনার বিরুদ্ধে। মাসি করছে, যারা এলাকার লোকের তার উপরে খেপে আছে, এলাকার লোককে ওই যে কোনো কাজ করাবার জন্য বলে টাকা দাও দু হাজার, আগে না দিলে ঘরের ফার্মটা ভরবো না, এই লোকগুলোকে বুথে বসাবেন না।
এদিকে arjun singh-কে পাল্টা কটাক্ষ জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের।
খুনি বা খুনি পরিবারদের কোনো মতেই যেন দলে না রাখা হয় আর তাদের যেন কোনো টিকিট দেওয়া না হয়, এটা আমার ব্যক্তিগত আবেদন দলের কাছে।
তো arjun singh কি খুনির পরিবারই?
একশো বার তার ভাইপো তো এখন জেলে রয়েছে বিকি যাদবের খুনে, এবং এর আগেও অনেকগুলো খুনের মামলায় চার্জশিট আছে arjun singh-এরও বিরুদ্ধে। তো এই ধরনের যার বিরুদ্ধে চার্জশিট করা আছে, গোপাল মজুমদার ইছাপুরে যে খুন হয়েছিল তার খুনের মামলায় তো arjun singh অভিযুক্ত আছে। তো যারা অভিযুক্ত আছে তাদের কি করে দলে রাখা হতে পারে, তারা কি করে দলের কোনো নেতৃত্ব দিতে পারে, এটা নিয়েও তো আমার প্রতিবাদ আছে। ফিরেছেন এবং দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা দলের অভ্যন্তরীণ ডিসিশন, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, দলের সাথে আছি। কিন্তু দলের কোনো লোক যদি কাউকে দলেরই লোককে খুন করায়, তার প্রতিবাদে কালকেও বলেছি, আজকেও বলছি, কালকেও বলবো।
আমরা শুনে নেব বিজেপির প্রধান মুখপাত্র samik bhattacharya, তিনি কি বলছেন এ বিষয়ে।
arjun singh তারই দলের কর্মীদের তোলাবাজ বলছেন। মানে তোলাবাজি বলে যে শব্দটা, একটা অপশব্দ ব্যবহার হয় এখন বাংলা ভাষায়, এটা দুর্ভাগ্যজনক। তো যাই হোক, উনি দলের কর্মীদের বলছেন তোলাবাজ, এক শ্রেণীর কর্মীরা তোলাবাজি করছেন, এটা arjun singh-এর বক্তব্য। আর যে গোষ্ঠীর দিকে তাকিয়ে তার এই উক্তি করছেন, তাদের আবার বিধায়ক নেতা তিনি বলছেন যে arjun singh সবচেয়ে বড় তোলাবাজ। তাহলে মানুষ কোথায় যাবে? এগুলো শুনতে শুনতে মানুষ ক্লান্ত, এ ধরনের রুচিবিরুদ্ধ কথাবার্তা শুনতে শুনতে মানুষ বিরক্ত, সেই জন্যই তৃণমূলের হাত থেকে পরিত্রাণ চাইছে। মানুষ মন স্থির করে ফেলেছে, এই সমস্ত বাজেদের একদম বিসর্জন দিয়ে দেবে।
আইএসএফ বিধায়ক nawsad siddique কি বলছেন শুনে নেব।
কে কতটা রেশিও মেনটেন করবে তার লড়াই চলছে। তবে একটা কথা, যদি তোলাবাজদের না বসানোর আবেদন করে তাহলে তো তৃণমূলের বুথ এজেন্ট খুঁজে পাওয়া যাবে না। আর খুনির কথা যেটা প্রসঙ্গ হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বিভিন্ন কেসের সাথে যুক্ত যারা এখন মাননীয় ছত্রছায়া এখন অনেকে লালিত পালিত হচ্ছে, তাদেরকে ডিস্টার্ব করছে না। আর অন্যজনের নামে মিথ্যা কেস দিয়ে কোনো জায়গায় পুলিশকে দিয়ে বা কোনো জায়গায় সিআইডিকে দিয়েও হ্যারাসমেন্ট করানোর চেষ্টা হচ্ছে বিরোধীদেরকে।
এবার আমরা শুনে নেব কলকাতা পুরসভার মেয়র পরিষদ তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় তিনি কি বলছেন।
ঠিক আছে, উনি ওনার মতো করে বলছেন, কিন্তু এরা যারা করছে তারা আমরা তাদের স্বচ্ছ ভাবমূর্তি যারা আছে তারাও তৃণমূল কংগ্রেসের নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্টের লোকের যদি কোনো কথা ওনারা বলেন সেটা ওনাদের ব্যাপার। কিন্তু আমি এইটুকু বলছি, আমি অর্জুন কি বলেছে অর্জুনের কথা না শুনে আপনার এই থেকে রিয়াকশান দেবো না। শুধু বলবো যে আমরা সবসময় স্বচ্ছ ভাবমূর্তির পক্ষে এবং আমরা কোনো জায়গায় কাউকে কোনো সময় এই ধরনের প্রোটেকশান দিই না, এটা বিজেপি পার্টি দেয়। এবং আজকে অর্জুন কি বলছেন সেটা জেনে আমি উত্তর।
তোলাবাজদের বুথে বসাবেন না, দলীয় কর্মীদের বার্তা দিচ্ছেন সাংসদ arjun singh। দলে তোলাবাজদের কোনো জায়গা নেই, তেমন কাউকে দলে নিলে যে তার আগেই হেরে যাবে। একদিকে যখন arjun singh বলছেন তোলাবাজদের বুথে বসতে দেবেন না, ঠিক তখনই লাভলি মৈত্র তার বক্তব্য কি? তার বক্তব্য দল থাকলে রোজগার থাকবে। দল কি তাহলে রোজগারের জায়গা?
দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সবকিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না। আপনি যদি সদস্য না থাকতে পারেন আগামী দিনে কিচ্ছু করতে পারবেন না। আজকে সদস্য আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত অফিস আছে বলে সবকিছু চলছে। কি চলে না চলে সব খবর কিন্তু আমার কাছে থাকে।
লাভলি মৈত্রর এই বক্তব্যে অবশ্য ঠিক এক শব্দে কটাক্ষ সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি।
থাকলে রোজগার থাকবে, বিধায়ক লাভলি মিত্র বলছেন, কি বলবেন?
হুম হুম আমরা আমরা ওটাই, আমি শুধু ওটাই বলবো, ও লাভলি।
দলটা কি রোজগারের জায়গা? দল থাকলে রোজগার থাকবে, বিধায়ক লাভলি মিত্র বলছেন, কি বলবেন?
হুম হুম আমরা আমরা ওটাই, আমি শুধু ওটাই বলবো, ও লাভলি।
দলটা কি রোজগারের জায়গা?
শওকত মোল্লা কি বলছেন শুনে নেব।
তো আছে, পার্টি পার্টি সেটা মনিটরিং করছে এবং বিশেষ করে দুর্নীতির প্রশ্নে জিরো টলারেন্স আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। ফলে এক্ষেত্রে যারা এই কাজে দুর্নীতির সঙ্গে যুক্ত হবে তাদেরকে অবশ্যই দল কোনো রকম রেয়াত করবে না, দল আগামী দিনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। দুর্নীতি অনেক রকম আছে, পঞ্চায়েতের কেউ সদস্য সেখানে বা বা পঞ্চায়েত সমিতির সদস্য যারা আছে বা জেলা পরিষদ, যাদের মানুষের প্রতি একটা দায়বদ্ধতা আছে, সেক্ষেত্রে হয়তো কেউ কেউ সেই জায়গা থেকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে না বা কোথাও কাজের ক্ষেত্রে বাড়তি মাতব্বরি করছে, এই ধরনের বিষয়গুলো আছে। যে দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদেরকে দল কখনো টলারেন্স করবে না এবং তাদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ দল করবে না।
এবং।
আমরা শুনে নেব তৃণমূল তথা কলকাতা পুরসভার মেয়র পারিষদ বৈশ্বানর চট্টোপাধ্যায় কি বলছেন এই বিষয়ে এবং বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তার কি বক্তব্য এ নিয়ে।
মমতা ব্যানার্জি আমাদের নেত্রী। মমতা ব্যানার্জি দেখে সমস্ত মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ, তারা রাজ্য সরকারকে সমর্থন করেন। তো ব্যক্তিগতভাবে আমি কি বললাম, আমি কি করলাম, সেটা ম্যাটার করে না। সুতরাং আমাদের যে যারা বলছেন তিনি তার অ্যাঙ্গেল থেকে কথাবার্তা বলছেন। তবে এটা তো ঠিক যে সৎভাবে স্বচ্ছভাবে কাজ করতে হবে। যারা কিছু কিছু জায়গায় হয়তো থাকতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, যারা কিছু কিছু দুর্নীতি যারা করছেন তাদের কটা এটা হওয়াটা বাঞ্ছনীয় না। সরকার স্বচ্ছভাবে কাজ করতে চায়, সরকারকে সহযোগিতা করা উচিত।
গ্রুপবাজি তো আমাদের দলে নেই, আমাদের তো মমতাদি সব, আমাদের মমতাদি হলো আমাদের মাথার ওপরে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মেন সেনাপতি, প্রধান সেনাপতি। এদের নেতৃত্বে আমাদের লড়াই চলছে। রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সী আছেন, আমরা সবাই মিলে আছি মমতাদির সাথে। মমতাদির ছবি আর মমতাদির প্রতীক দেখিয়েই তো আমরা নির্বাচনে, আমরা যেরকম কলকাতার কাউন্সিলর, কেউ এমএলএ, কেউ এমপি, মমতাদিকে সামনে রেখেই তো আমরা লড়াই করি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই লড়াইয়ের প্রধান সেনাপতি, সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন ওনাদের লোকাল স্তরে, স্থানীয় স্তরে হয়তো কোনো রকম ব্যাপার মেটানোর জন্য উনি বলেছেন, কোনো জায়গায় কোনো গ্রুপবাজি করা হয় না, গ্রুপবাজি করা বেআইনি।